যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন, খানিকটা তাই।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছে এই মুহূর্তে গুয়াহাটি থেকে এবং গুয়াহাটি স্টেডিয়াম, ইন্দিরা গান্ধী স্টেডিয়াম ঠিক তার সামনে, এবং ব্রহ্মপুত্রের তীরে কিন্তু মহাযজ্ঞ বলা চলে। আর কিছুক্ষণ পর মুখোমুখি হবে East Bengal ও Mohun Bagan এর, এবং তার আগেই একটা ছবি বা একটা মুহূর্ত যখন স্টেডিয়ামে ঢুকলাম খানিক অবাক করে দিল। স্টেডিয়ামে ঢোকার সময় একেবারে পাহাড়ের সামনে দিয়ে সমান রাস্তা, ঠিক তার সামনেই সাইয়ের মাঠ। সেই সাইয়ের মাঠে হচ্ছিল বিচ ভলিবলের একটি টুর্নামেন্ট এবং সেখানেই চোখ যায়। সেখান থেকেই কয়েকজন তারা খেলছিলেন এবং তাদের মধ্যে থেকে পাওয়া গেল একজন, ওই যে প্রথমেই বলেছিলাম অমূল্য রতনকে, হ্যাঁ, Naorem Mahesh Singh এর আত্মীয়কে খুঁজে পাওয়া গেল ঠিক সেখান থেকেই। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই মাঠেই কিছুক্ষণ পর খেলতে নামবে East Bengal দল, তার ঠিক পাশেই সাইয়ের মাঠে Naorem Mahesh Singh এর এক আত্মীয়, তিনিও বিচ ভলিবল খেলতে এসেছেন মণিপুর থেকে। আমরা কথা বলে নিয়েছিলাম তার সঙ্গে এবং গত দুদিন আগেই মহেশের সঙ্গে কথা হয়েছে তার, এবং কি পুরো ব্যাপারটা তার সঙ্গে কিভাবে তার কিরকম আত্মীয় সেই সমস্ত কিছু আপনাদেরকে জানাবো, সেই সব পুরো কথোপকথন রইল। চলুন দেখে নেওয়া যাক। आपके साथ महेश का, Naorem Mahesh Singh का क्या रिलेशन है?
ये आ, हमारा like he is like brother, my brother.
Okay, brother brother मतलब आपका आपका ब्रदर है?
हाँ, मेरा दोस्त का भाई का सिस्टर, इसने मैरिज किया।
आप मणिपुर से है?
हाँ, मणिपुर से है।
मणिपुर से है क्या?
हाँ,
तो नाउरेम के साथ बात हुआ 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 कितने दिनों के बाद?
हुआ। हाँ, Last two days like he he was coming.
Last two days. क्या बोला उसने?
अभी क्या खेलता है आप?
Okay okay,
मैंने हैंडबॉल खेलता है अभी ये बोला है।
आप East Bengal सपोर्टर है Naorem Mahesh Singh के लिए?
हाँ, East Bengal. हाँ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।